অ্যাকচুয়ালি এটা খুব ইনঅ্যাডভার্টেন্টলি হয়েছে, যেটাকে বাংলায় কাকতালীয় বলে। শুরু শুরুতে আমার জানা ছিল না যে ওর সাথে আমার কাজ করার সুযোগ হবে। যখন হলো তখন I really feel felt privileged. কিন্তু ওর সাথে আমার আসলে দুদিনই বসা হয়েছিল। ওর কিছু ইমেজ দেখেছিলাম এবং ইমেজগুলো আমি ডিজিটাল মাধ্যমে দেখেছিলাম, সরাসরি সামনাসামনি দেখারও সুযোগ হয়নি। কিন্তু তার মধ্যে ওর মেসেজটা খুবই ক্লিয়ার, ওর সেন্ট্রিসিটিটা, যে ও যে আসলে যে বক্তব্য, যেই বিষয়বস্তু নিয়ে কাজ করে, ওটা এক বেশ ও একেবারে নিবিষ্টভাবে ওই বিষয়টা নিয়েই কাজ করে। ওটা থেকে কখনোই ডিস্ট্র্যাক্টেড হতে দেখা যায় না। ও যে বিভিন্ন মাধ্যম, টেকনিক বা মেথড ইউজ করছে, কোনোটার মধ্যে দিয়ে কিন্তু ওই বিষয়বস্তু থেকে সামান্য একটু ওটাকে সুপারসিড করেও কিছু করে না, কোনো বাড়তি কিছু নেই, কোনো অতিরঞ্জন নেই। খুবই একটা পরিমিত ভাষায় ওর শিল্পকর্মগুলো করা। তো ওটা দেখার পরে আমার মনে হয়েছিল যে এখানে আমি যে যেটাই বাছাই করি না কেন, বিষয়বস্তুর মধ্যে থিম্যাটিক একটা থ্রেড আমি খুঁজেই পাবো। তো ওভাবে করে আমি যে খুব নির্দয়ভাবে বাছাই করেছি তা না। Artist এর ডিসিশন কিছুটা, ও একটু স্কাল্পচারে যেতে চেয়েছিল, তারপরে ওকে ইনস্টলেশনে ও নিজে থেকেই যেতে চেয়েছিল এবং ও এই কাজগুলো আগে ও ড্রয়িংয়ের মাধ্যমে করেছিল। কিন্তু পরে যখন দেখলাম সুই সুতোটাকে ও ইন্টিগ্রেট করছে, তখন ওটা মনে হয়েছিল যে এই যে ম্যাটেরিয়াল ট্রান্সফরমেশন, ওটার ভেতর দিয়েও আরও কিছু যেন বলতে চাচ্ছে। ও তো আসলে পাহাড়ের গল্প বলে, তো পাহাড়ি আমরা আমাদের লোকশিল্পটাও তো একটা আমাদের জীবনযাপনের একটা অংশ, এবং পাহাড়িদের মধ্যেও সেই ওরা সুই সুতোর কাজ করছে, ওরা বুনছে, ওরা টুকরি বোনা থেকে শুরু করে সব ধরনের মানে যেগুলো হস্তশিল্পের সব কাজই ওদের করতে হয়, ওটা ওদের জীবনযাপনেরই একটা লিভড এক্স মানে একটা কি বলবো একটা এক্সপেরিয়েন্সিয়াল জায়গা থেকেই ওরা এটা করে। তো যাই হোক, ওই জায়গা থেকে ও যেন আরও জীবন ঘনিষ্ঠ হয়ে গেল ওই সুই সুতোটাকে যখন ও এটার সাথে ইনকর্পোরেট করলো। তো ওইটাকে খুব welcome করা করেছিলাম যে এটা খুব একটা চমৎকার একটা আইডিয়া হয়। তাহলে তুমি প্রথমে আমি বুঝিনি, আমি ডিজিটাল ইয়েতে ইমেজে বুঝিনি, আমি বলছি কি একটু টেক্সচুরাল কাজ মনে হচ্ছে। তারপর দেখলাম যে ওটাকে ওর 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 ওটার মধ্যে ওর নিডল ওয়ার্ক আছে। তো ওই ওইভাবেই আর কি। Yeah, it's very interesting that he has tried to adapt himself to a new medium altogether. আর এটার একটা মজা হচ্ছে ও যেভাবে করে এটাকে ইয়ে করেছে, বাঁধিয়েছে, এটা ওর আইডিয়া ছিল যে দুটো কাজের মাঝখানে ওটাকে স্যান্ডউইচ করে ফ্রেম করবে। তখন দেখা গেল কি স্টিচের পিছন দিকটাও দেখা যাচ্ছে, এবং ওটাকে যাতে ডিসপ্লের মধ্যে দিয়ে ওই ওই ব্যাপারটা আরও মানে ওই ওই ব্যাপারটাকে এই আমরা চোখের আড়ালে না করে ফেলি, সেজন্য এরকমভাবে ওটাকে ডিসপ্লে করার চিন্তাটা করা হলো। এবং এখানে একটা জিনিস হচ্ছে কি, ও তো ও যেটা বলছে যে ওদের ট্রেডিশনাল যে ওয়ে অফ লাইফ বা যে একটা একটা কালচারাল প্র্যাকটিসেস যেগুলো, তারপরে ইকোনমিক যে ওদের যে বিহেভিয়ার বিহেভিয়ার বা ওদের সমাজের যে স্ট্রাকচার, ওগুলো তো আসলে একটু হলেও পাহাড়ি অঞ্চলে মানব মানব জীবন কিন্তু সমতার থেকে একটু ভিন্ন। তো ওই ভিন্নতার যে যে রেশটা আছে ওটাকে ওর কাজেও ধরে রাখতে চাইছিল। এবং এটাকে যখন আপনার আউটসাইডার, যদি আমি বলি যে কোট অ্যান্ড কোট করে আউটসাইডার, যে যখন ওখানে যা মানে ওখানে ওদের পদচারণা শুরু হলো এবং ওরা যখন পাহাড়ের চরিত্র, পাহাড়ের পরিবেশ, পাহাড়ের জন বিভিন্ন ছোট ছোট জনগোষ্ঠীগুলো জীবনযাত্রা এবং তাদের পাহাড়ের সাথে যে একাত্ম হয়ে ওই ইকোসিস্টেমের একটা অংশ হয়ে বা একটা লিভড, ওদের যে লিভড এক্সপিরিয়েন্সটা ওরা পুরোপুরি অনুধাবন না করে যেভাবে করে ডেভেলপমেন্ট, ন্যাশনালিস্টিক ডেভেলপমেন্টের জায়গা, ওই ন্যারেটিভের জায়গা থেকে যখন ওরা উন্নয়নের কাজ শুরু করলো, তখন যেভাবে পাহাড় ক্ষতিগ্রস্ত হলো, জনজীবন ক্ষতিগ্রস্ত হলো, যেভাবে করে ওদের পরিবেশটা পাল্টে গেল এবং এর জন্য বিভিন্ন ফ্লরা ফনা যেটা হয় পুরো ইকোসিস্টেমটাই তো একটা না একটা না বিপর্যয়ের মুখোমুখি হলো এবং সেই কারণে রংরাং পাখিটাও হারিয়ে গেল। তো ওটা একটা অতীতের স্মৃতির অংশ। এবং বর্তমানে কথাও বলছে যে কিভাবে ট্রেডিশন ভার্সেস যে মডার্নাইজেশন বা যেটাকে আমরা বলি যে একটা একটা নেশন বিল্ডিংয়ের যে ডমিনেন্ট ন্যারেটিভ, ওই জায়গা থেকে যে আমরা যেভাবে করে আমাদের দেশের উন্নতি, মানে আমাদের প্রান্তিক অঞ্চলগুলোকেও যে আমরা একটা উন্নয়নের আওতায় নিয়ে আসছি এবং এখানে মোটা মোরলেস ট্যুরিস্ট রিসোর্ট করা হচ্ছে বেশ র্যাম্পেন্টলি এবং ওখানে পাহাড় কেটে ফেলা হচ্ছে, সীমান্ত সড়ক হচ্ছে, এগুলো প্রতিটাই ওখানকার রিসোর্সগুলো ওখান থেকেই, যেমন পাথরগুলো সেই ঝর্ণার পাথরগুলো ব্যবহার করা হচ্ছে। তো এভাবে করে যে ক্ষয়গ্রস্ত ক্ষয় হচ্ছে, যে ইরোশনটা হচ্ছে ওখানে পাহাড়ের বলেন, সেটা তো আর পাহাড়ে বসবাস করা মানুষগুলোকে বাদ দিয়ে না, ওদের ভ্যালুজেও অনেক ক্ষয় এসছে, ওদের যে ভ্যালু সিস্টেম ওটাও অনেকটা একটা এক ধরনের অ্যাডভার্সিটির মুখোমুখি হয়েছে, ওটাও প্রশ্নবিদ্ধ হয়েছে। ওদেরকে ওরা কি আসলে এখনও সেই প্রিমিটিভ স্টেটে আছে? ওদেরকে কি আমাদের আলো দেখাতে হয়, আলোর দিশারি হতে হবে ওদের জন্য? ওদেরকে কি ওদের সেই অবস্থান থেকে সেভ করে ওদেরকে রিডিম করে আমাদেরকে একটা মডার্ন হ্যাবিটেবল একটা জায়গায় নিয়ে যাওয়ার দায়িত্বটা কি নিতে হবে? এইসব প্রশ্ন তো আমাদের সবার খুব নিবিড়ভাবে নিজেকে জিজ্ঞেস করার একটা ব্যাপারও এসে আছে। তো এই সব কিছু মিলেমিশে ওর কাজের মধ্যে এগুলো বারবার উঠে আসছিল। তবে ওর কাজ যদি আমি এখন একটু অ্যাস্থেটিক জায়গা থেকে বলি, যে ওর, আমি যেটা বলেছিলাম শুরুতে যে ওর বাড়তি বলে কিছু নেই, ওর খুবই ফোকাসড, ওর বিষয়বস্তুটাকে খুব সাদা মাটা সরলভাবে ও কিছু রেফারেন্স, কিছু রেফারেন্সিয়াল ফ্রেমওয়ার্কের মধ্যেও ধরার চেষ্টা করেছে। আপনি সহজেই চিনতে পারবেন যে ওকে, বা বোঝার ব্যাপারটা খুব সহজ হয়ে যায় যে ও কি বলতে চাচ্ছে। এবং এটা যেমন একটা আছে, আবার অন্যদিক দিয়ে এটাও আছে যে ওর কি কোনো ক্যারেক্টারগুলোর কোনো মুখ নেই, সব মানে ও সবাইকে চেহারাগুলো বিলীন করে দিয়েছে। কখনোই হয়তো পোশাক রেখেছে, এই পোশাকের সাথে আবার তাবিজ জুড়ে দিয়েছে। তো সেখানে আমরা বুঝতে পারছি একটা ডাইকটমির একটা অবস্থান আছে যে এটা হিন্দু কি মুসলিম কি কোন কাল। তো ওই যে একটা কালচারাল ইম্পেরিয়ালিজম যেহেতু ওখানে বর্তমান আছে, সেটারই একটা ভুক্তভোগী হিসাবে হয়তো <laughs> এসব ইমেজগুলো ওর শিল্পকর্মে চলে এসছে। তো চেহারা না থাকার কারণটা হচ্ছে এটা একটা আইডেন্টিটি পলিটিক্স যদি আমরা বলি, যেটা ওটারও তো একটা ডমিন্যান্ট ন্যারেটিভ আছে। এবং যেভাবে করে আজ আমরা জাতি হিসাবে এথনিক কমিউনিটিগুলোকে দেখছি, বা এখানে একটা গেজের ব্যাপার আছে, একটা প্যাটার্নাল গেজের ব্যাপার আছে, ওটাকেও প্রশ্নবিদ্ধ করছে। তো ও চেহারা দেয়নি, কারণ এই মা যেমন রংরাং পাখিটা হারিয়ে গেছে বিভিন্ন কারণে, রাজনৈতিক পরিস্থিতি বলেন কি বিশাল বড় একটা ঐতিহাসিক একটা ঘটনা, যেটা কাপ্তাই হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট, যেটা ষাটের দশকে হয়েছিল এবং তার জন্য বিপুল পরিমাণে চাষ বা চাষাবাদযোগ্য জমি এবং হাজার হাজার মানুষ ঘর, তাদের ঘর পানির নিচে তলিয়ে যাওয়াতে তারা ডিসপ্লেসড হয়ে একটা অনিশ্চিত একটা ভবিষ্যতের দিকে চলে, মানে হারিয়েই গেছে বলতে গেলে। তো ওই হারানোটার বেদনা ওর কাজে আছে, এবং ওটার সাথে ওই রং রাংটাও যে হারিয়ে গেছে, ওটা ও বলছে যে ও ওখানে ও ওই একটা অ্যালাইনমেন্ট তৈরি করার চেষ্টা করেছে, এবং সে কারণে ওর মানুষগুলো কিন্তু পুরোপুরি সম্পূর্ণ শরীরটা নিয়ে হাজির হয় নাই, কারণ ওরা যে এক্সিস্টেন্সিয়াল কন্ডিশনটাকে এমবডি করে ওটা তো এখন আর নেই। তো অতএব ওদের ওদের ওরা পুরো শরীরটা নিয়ে হাজির হতে কখনোই পারছে না। এখন হয়েছে কি, ওদেরকে হয়তো এই অবস্থাতেই দেখা হয় কি ওরা একটা আর্কিওলজিক্যাল একটা স্পেসিমেন, কি ওরা মিউজিয়ামে রাখার মতো কিছু আর্টিফ্যাক্টস, এবং ওভাবেই ট্যুরিস্টদের সাথে সামনে ওদেরকে উপস্থাপন করা হয়। তো ওই ও ওই ওই দৃষ্টিটাকে ও প্রশ্নবিদ্ধ করছে। তো আমার কাছে চমৎকার লাগে যে এত কম বয়সে এটা সম্ভব হয়েছে এ কারণেই হয়তো, কারণ পাহাড়কে ও ভালোবেসেছে, পাহাড়ে বড় হয়েছে এবং পাহাড়টাকে, পাহাড়ের সমস্ত কল্প কাহিনী পাহাড়ের যে বসবাসের লিভড এক্সপিরিয়েন্স ওর যেটা ওর আছে অ্যাকিউমুলেটেড, তারপর সে পাহাড় থেকে সরে গিয়ে ওই পাহাড়ের প্রতি যে ওর একেবারে যে একটা ভিসারাল একটা পুল আছে, একটা টান আছে, একটা ভিসারাল একটা কানেকশন আছে, একটা সাইকোলজিক্যাল একটা ডিপেন্ডেন্স আছে, একটা স্পিরিচুয়াল একটা একটা ব্রিজ, মানে একটা কানেকশন আছে, সেগুলো থেকে ও সরেনি এবং ওই জন্য ওর কাজের মধ্যে সত্যির আবেদনটা এত বেশি। বললে হ্যাঁ বলা হবে, হুম, না আমার একটা কাজ ছেড়ে আরেকটাকে পছন্দ আমি এভাবে করে আলাদা করতেই পারছি না। কিন্তু তারপরেও যদি বলো যে ও যখন ওই যে ইয়েটা নিয়ে আসলো, ওর এক্সকাভেটরের ওই সামনের অংশটা যখন নিয়ে আসলো, তো আমরা বললাম এটাকে লাইটিং দিয়ে, মানে লাইটটাকে এভাবে করে প্লেস করা হবে যাতে বিশাল বড় একটা হিউমাঙ্গাস একটা ছায়া পুরো মনে হবে যে পুরো জায়গাটার উপর লুম ওভার করে আছে, মানে যেভাবে করে ওদের ভূমির উপরে একটা হাত যেন এভাবে বাড়িয়ে টেন্টাকলের মতো বাড়িয়ে মানে বের হয়ে আছে ভূমির উপর দিয়ে। কিছুদিন আগে একটা পেপারে দা বা একটা নিউজ ফিডে দেখেছিলাম কোনো একটা সোশ্যাল মিডিয়া মাধ্যমে যে পাহাড় যখন ওই যে পাহাড় কেটে যখন রাস্তা হচ্ছে, জুম একটা জুমঘর পড়ে যাচ্ছে, তো ওটা ইমেজটা মাথায় খুব ছিল। ঘরটা যে বসে আছে একেবারে একা একটা সৈনিকের মতো, ওইটা আমার কাছে চমৎকার লাগে, ওই পুরো ইনস্টলেশনটা, ওটাকে আমি একটা কাজ হিসাবে দেখি।